الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ুন। وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন এখানে আমাদেরকে আসা, বিশেষ করে অনেক ধরনের এলেমের মজলিস আছে এবং বিশেষ করে মানুষের ভিতরে উত্তম মানুষ নায়েব রাসূল হক্কানি ওলামায়ে কেরাম এখানে অনেকে উপস্থিত আছে। আমি এই বরকতময় মজলিসে আল্লাহ আসার তৌফিক দান করছেন, শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই উপস্থাপন করতেছিল, আসলে বাস্তবতা হলো এই গুণের কোনো গুণই আমাদের মধ্যে আসলে নাই। বাস্তবতা হলো দ্বীনের খাদেম হিসাবে ইখলাস নিয়ে আমরা যদি কাজ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন তোমাদের বিজয় আমি রাখব, কোনো সন্দেহ নাই, আর কোনো চিন্তাও নাই। বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আমাদের বিজয় যে আল্লাহ দান করবেন, আল্লাহ শর্ত লাগাইছেন মোমেনের চরিত্র অর্জন করা। তাই মোমেনের চরিত্রের মূল ব্যাপার হলো এখলাস যদি আমাদের ভিতরে পয়দা হয়, তাহলে সেখানেই মোমেনের চরিত্রটা বাস্তবায়ন করবে। আর এখলাসের ব্যাপারটা আমরা জানি, যাহা কিছু করব একমাত্র কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ রাজি খুশির উদ্দেশ্যে। বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ বর্তমানে যে পরিবেশ পরিস্থিতি চলছে, তাতে আমি যতটুকু ঘোরাফেরার পরে যেটা আন্দাজ করতে পারতেছি, আসলে ওলামায়ে কেরামদেরকে এবং ইসলামকে বেশিরভাগ মানুষ আন্তরিকভাবে ভালো জানে। এখন কথা হলো, ভালো তো জানে ঠিক, কিন্তু আসলে অনেকাংশে আমাদের নিজেদের ঐক্যতার অভাবে এই সমস্যাগুলো আসলে সর্বত্র ব্যক্তি পর্যায় পর্যন্ত তাসির হয়।
এই জন্য আজকে তো হুজুর কথা বলছিলেন এবং অন্যান্য ওলামায়ে কেরাম সহ আমরা বিভিন্ন সময় ঢাকা সহ কথা বলছিলাম এবং অচিরেই আমরা ওলামায়ে কেরামদেরকে নিয়ে একটা পরামর্শ করার একটা খেয়ালে সিদ্ধান্ত দিয়ে আসছি আমি ঢাকায়। সেখানে অল্প দিনের ব্যবধানেই আশা করি ওলামায়ে কেরামদেরকে নিয়ে আমরা একটা মত বিনিময় পরামর্শ সভা করবো ইনশাআল্লাহ। এবং আশা করি যে এখন ফলটা ভালো আসবে, এরকম একটা মানে আভাস পাওয়া যায়। সাথে সাথে আসলে নাস্তিক এবং ইসলাম যারা ধ্বংস করার বিভিন্ন নীল নকশা অনুযায়ী বাংলাদেশ কাজ করতেছে, আশা করি ওদের বিষ দাঁত আল্লাহ রহমতে ভেঙে যাবে। সেই হিসাবে আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে দ্বীনের খালেস খাদেম হিসাবে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন। অনেক ছাত্রছাত্রী আছে, হুজুর করে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ আপনি আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেন।
আমিন।
আল্লাহ কংগ্রেস কাকে দ্বীনের জন্য কবুল করে নেন।
আমিন।
আল্লাহ অনেক ছাত্রীরাও আছে, অনেক ভালো আছে, আল্লাহ আমাদের দিলের নেক মাকসাদ পুরো করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ছাত্র ছাত্রীদের জেহেনি শক্তি বাড়ায় দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বিশেষ করে কোরআন এবং হাদিস ইলম দ্বীন সহিহ শিক্ষা তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
এবং যারা নাকি আসাতিযা কেরাম আছে তারা ইলমে খালক
আল্লাহুম্মা আমিন।
বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন।
আমিন।
আল্লাহ বিশেষ করে প্রয়োজনকে বাইরে হাজার হাজার পূরণ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
এবং আল্লাহ হক্কানি ওলামায়ে কেরাম সহ দিনদার মুসলমান আমরা সবাই একত্রিত হয়ে দ্বীনের পক্ষে, আল্লাহ ইসলামের পক্ষে, বিশেষ করে দেশের পক্ষে মানবতার হয়ে কাজ করার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আব্বা যখন এখানে জায়গা কিনছেন 1968 সনে, তখন এখানে গরু ছিল, গরু জবাই করলেন, গরু কোরবানি। তখন উনি তো সব রেজিস্টার এখানে। ওই ইন্দিরা গান্ধীর কাছে রিপোর্ট গেল যে গো হত্যা করা হয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে। আমার সরকার ওইখানে কি প্রোগ্রাম আছে?
এটা পিছাও কেন? অর্ধেক করে দাও।
ওই পরিবেশে এখানে তখন করলেন। আসলে এখানে দিক দিয়ে উৎসাহ দেখাচ্ছে, ওই দিক দিয়ে মাঝখানে শুয়ে আছে। আর আমার বড় ভাই হয়তো দেখছেন, বড় ভাই কোথায় ছিলেন? নেত্রকোনার বালিশ, বালিশ মিষ্টি ভালো একটাই, এটা আপনি একটু কাইটে, একটু কাইটে, কাইটে তারপর সবাই খায়।
সবাই সিলে করে নেন। হাতে হাতে নেন, সবাই নেন।
এই, সব আসেন।
সবাই নেন, সবাই। হ্যাঁ, বালিশ, এটা নেত্রকোনার, এটা নেত্রকোনার ঐতিহ্য। সবাই নেন, বালিশ সবাই নেন।
এই, আসেন।
হ্যাঁ, ঠিক আছে।